আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর সুজি দিয়ে তৈরি মজাদার এবং মুচমুচে ডিমের পিঠা, অথবা এটাকে বিস্কুট পিঠাও বলতে পারেন, আবার নাস্তাও বলতে পারেন। যে নামেই ডাকা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। মুচমুচে এই নাস্তাটি চাইলে একবার বানিয়ে এক মাসের জন্য সংরক্ষণ করেও কিন্তু রেখে দিতে পারবেন। সহজে নষ্ট হবে না বা মুচমুচে ভাবটাও নষ্ট হয়ে যাবে না। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এই বিস্কুট পিঠা। বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট এই পিঠাটি। তো চলুন এটা আজকে কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম একটি ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা চাইলে বাড়িয়ে বা একটু কমিয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। তিন আঙুল দিয়ে এক চিমটি লবণ দিয়েছি আমি এখানে। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এই দুধটা দিলে কিন্তু একটু টেস্টের ব্যালেন্সটা ভালো হবে এবং খেতেও ভালো হবে, তো সেজন্য দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত এই যে চিনিটা দিয়েছি এটা গলে যাচ্ছে। চিনিটা ভালো করে না গললে কিন্তু এই পিঠাটা বেশি একটা ভালো হবে না, তো সেজন্য ভালো করে গলিয়ে নিতে হবে এটাকে। তো চিনিটা কিন্তু ভালো মতো গলে গেছে এখানে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে সুজি। সুজিটা এখানে দেড় কাপ পরিমাণে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে ময়দা। ময়দা যদি আরও একটু লাগে আমি একটু পরে দেবো, প্রথমে একটু মিক্স করে দেখি যে কেমন হয়। হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, তো দেখি যে অনেকটাই নরম। তো এখানে আরও একটু ময়দার প্রয়োজন, তো আমি এখানে দিয়ে দিচ্ছি আরও আধা কাপ পরিমাণে ময়দা। তার মানে এখানে দিয়ে দিলাম আমি দেড় কাপ পরিমাণে সুজি আর এক কাপ পরিমাণে ময়দা। মোট আড়াই কাপ পরিমাণে হয়েছে, মানে একটি ডিমের সাথে আড়াই কাপ পরিমাণে দিয়েছি আমি এখানে সুজি আর ময়দার মিক্স, আর দিয়েছি আধা কাপ পরিমাণে চিনি। সব কিছুর পরিমাপ যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই পিঠাটাও অনেক বেশি মুচমুচে হবে আর ভালো হবে খেতে। তো হাত দিয়ে মাখিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি, না বেশি শক্ত না বেশি নরম। দেখুন এই যে এমন হয়েছে। তো এটাকে কিন্তু মাখিয়ে রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি এখন শেপটা দিয়ে দিব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, এতে করে হাতের সাথে আর লেগে লেগে থাকবে না। এবার সামান্য পরিমাণে একটু ডো নিয়ে নিচ্ছি এখান থেকে, নিয়ে তারপর আমি শেপ দিয়ে দিচ্ছি। যার যার পছন্দ মতো বড় ছোট যে কোনো সাইজে বা যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারেন এই পিঠাটা। যদি ওই ডোটা ঠিকঠাক মতো বানানো হয় তাহলে কিন্তু যে কোনো সাইজে আপনি বানিয়ে নিতে পারেন, খেতে একই রকম লাগবে আর সুন্দর হবে। আমি আজকে শেপ দিয়ে দিচ্ছি একেবারে ছোট করে, মানে যে চমচমের শেপটা থাকে সেরকম করে আমি বানিয়ে নিচ্ছি, অথবা রসমালাইয়ের যে শেপটা থাকে তেমন করে একদম ছোট ছোট করে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন একদম ছোট ছোট, একদম কিউট কিউট লাগছে দেখতে। আর এভাবে বানিয়ে নিচ্ছি, এটা কিন্তু একটুখানি ফুলবে। আর দেখবেন বানানোর সময় যখন মানে আমি এটা ভাজবো তখন কিন্তু একটু ফুলবে আর একদম ফেটে ফেটে যাবে, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগে। দেখুন শেপটা কতটা সুন্দর হচ্ছে। চাইলে শুধু গোলও বানিয়ে নিতে পারেন। তো আমি হাতের তালুতে নিয়ে একটু এভাবে করে ঘুরিয়ে গোল বানিয়ে হালকা করে একটু এরকম লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি।
খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল থেকে না যায়, সেক্ষেত্রে কিন্তু আবার মানে ভেঙে চুরেও যেতে পারে গরম তেলের মধ্যে দেওয়ার পরে। এই জন্য একটু সুন্দর করে গোল করে নিয়ে তারপরে এমন করে শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, একটা ডিম দিয়ে দেখুন কতগুলো পিঠে হয়েছে। তো এগুলো কিন্তু এখন ভেজে নিতে হবে, সেই জন্য চুলায় আগে থেকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই ডুবো তেল হতে হবে, একটু বেশি তেলে ভাজতে হয় এই পিঠাটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো পিঠা যেন দেওয়া যায় সেজন্য কিন্তু বড় একটা পাত্রে আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি মিডিয়াম হিটে এবং তারপরে একটু কমিয়ে দিয়েছি, মানে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। খুব বেশি বাড়িয়ে দিয়ে কিন্তু পিঠাটা ভাজা যাবে না, দেখা যাবে যে উপর থেকে কালারটা ঠিকই চলে আসবে, তবে ভেতর থেকে ভালো করে কিন্তু ভাজা হবে না। আর সেই পিঠাটা বেশি দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো সেজন্য একটু কমিয়ে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে যেন ভেতর থেকে ভালো করে ভাজা হতে পারে। যেহেতু সুজি দিয়েছি তো এটা একটু ভালো মতো যেন ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। একসাথে অনেকগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি এখানে। এবার একটু ধৈর্য সহকারে ছয় থেকে সাত মিনিট সময় হাতে নিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে আর একটু বারবার করে উল্টে পাল্টে দিতে হবে। তো দেখুন একটা কাঁটা চামচ দিয়ে আমি প্রথম অবস্থায় একটা একটা করে উল্টে দিচ্ছি যেন দাগ লেগে না যায়। তো যে পিঠাগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটা পাশ দেখুন একটু কালার আসতে শুরু করে দিয়েছে আর ফুলতেও শুরু করে দিয়েছে। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি আমি। আগেই বলেছি একটু ধৈর্য নিয়ে কিন্তু এই পিঠাটা ভাজতে হবে। চুলার আঁচটা যেহেতু কমানো আছে তাই ভাজার জন্য একটু সময় লাগবে বেশি। তো আমি একটা একটা করে প্রথমে উল্টে দিচ্ছি, যেহেতু এখনও পর্যন্ত নরম আছে তাই একটা একটা করে উল্টে দিতে হবে। মাশাআল্লাহ ধীরে ধীরে কিন্তু এগুলো একটু একটু ফুলছে আর ফুলে দেখবেন যে প্রত্যেকটা পিঠাই ফেটে যাবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে তখন। মিষ্টির মতো লাগছে দেখতে, তাই না? মনে হচ্ছে যে মিষ্টি ভাজছি, এতটা সুন্দর লাগছে দেখতে। আর কালারটাও মাশাআল্লাহ ধীরে ধীরে খুবই সুন্দর আসছে। বারবার করে একটু এখন উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন একটা বড় ঝাঁঝরি চামচ দিয়ে একটু এভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি যেন সব দিক থেকে ভালো মতো কালারটা আসে আর ভাজাও যেন হয় ঠিকঠাক মতো। সুন্দর একটা কালার চলে আসতে আসতে এটা কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে কালারটা, আর এটা কিন্তু ভাজা হয়েও গেছে আর ফেটে গেছে। সব কয়টা পিঠাই কিন্তু ফেটে গেছে, এতে করে বোঝা যায় যে ভালো মতো এটা ভাজা হয়েছে। এবার তেল থেকে ছেঁকে তারপর আমি এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু একসাথে সবগুলো পিঠাই দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য, একবারেই কিন্তু হয়ে গেছে ভাজা। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার ডিমের পিঠা বা বিস্কুট পিঠা, যে নামে ডাকা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ। এবার এটাকে চাইলে এক মাসের জন্য সংরক্ষণ করেও কিন্তু রেখে দিতে পারবেন। যে কোনো এয়ারটাইট বক্স, বাটি অথবা কন্টেইনারে করে এটা রেখে দিলে কিন্তু ভালো থাকবে, সহজে নষ্ট হবে না বা নরম হয়ে যাবে না। বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। বানিয়ে দেখবেন সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।